নয়াদিগন্ত পরিচয় গোপন করে এক আওয়ামী লীগ নেতার কাছ থেকে সারা দেশে ব্যাপক নাশকতার পরিকল্পনার তথ্য ফাঁস করেছে। তারা একটা অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করেছে। আমরা সেই প্রতিবেদনটা আগে দেখে নেই, কী ধরনের নাশকতার পরিকল্পনা আওয়ামী লীগ করেছে এবং 15ই আগস্টকে ঘিরে তাদের আরও যে পরিকল্পনাগুলো রয়েছে, বিভিন্ন সূত্রে আমরা যে তথ্যগুলো পেয়েছি সেগুলো মিলিয়ে আমরা বোঝার চেষ্টা করব আগামী দিনে কি ধরনের সহিংসতা এবং নাশকতার পরিকল্পনা এবং ক্ষমতা দখলের ষড়যন্ত্র আওয়ামী লীগ এই মুহূর্তে করছে এবং এদের পেছনে কারা কাজ করছে এবং মাঠ পর্যায়ে কারা এক্সিকিউট করার দায়িত্ব পেয়েছে। এই বিষয়গুলো আমাদের জানা থাকা দরকার, কারণ যে গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা স্বৈরাচার হাসিনা সরকারকে বিদায় করেছি সেটা আমাদেরকে রক্ষা করতে হবে। ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে স্বৈরাচার শেখ হাসিনার পতনের প্রতিশোধ নিতে তারা সারা দেশে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালানোর পরিকল্পনা করেছে। একই সাথে আবারও রাষ্ট্র ক্ষমতা দখলের ষড়যন্ত্র করেছে তারা। আমরা একটু নয়াদিগন্তের অনুসন্ধানী প্রতিবেদনটা দেখে নেই। বিদেশে থাকা ৫ নেতার নির্দেশে দেশকে অস্থিতিশীল করার পরিকল্পনা আওয়ামী লীগের। অস্থিতিশীল করতে হাজার কোটি টাকার পরিকল্পনা, হাতিয়ার বানাতে চায় সংখ্যালঘুদের, সংখ্যালঘুদের বাড়ি উপাসনালয়ে হামলার নির্দেশ। রাজধানী সহ সারা দেশ উত্তপ্ত করতে সদ্য ক্ষমতাচ্যুত শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ ৫ নেতার তত্ত্বাবধানে হাজার কোটি টাকার প্রজেক্ট নিয়েছে দলটি। প্রকল্প বাস্তবায়নের দায়িত্ব পাওয়া ৫ নেতা হলেন সজীব ওয়াজেদ জয়, সালমান এফ রহমান, হাসান মাহমুদ, বাহাউদ্দিন নাসিম ও মাহবুবুল আলম হানিফ। আওয়ামী লীগের এ পরিকল্পনার অংশ হিসেবে প্রধান টার্গেট করা হয়েছে সংখ্যালঘু সম্প্রদায়কে। গোপনীয়তা রক্ষা করে ছদ্ম পরিচয় কেন্দ্রীয় ছাত্রলীগের উপধর্ম বিষয়ক সম্পাদক আমির হামজার সাথে কথা বলে জানা যায়, সারা দেশে সংখ্যালঘুদের বাড়িঘরে গোপনীয়তা রক্ষা করে হামলার নির্দেশ আছে বিদেশে পলাতক নেতাদের কাছ থেকে। আশ্বাসও আসছে বড় পুরস্কারের। ছাত্রলীগের ওই নেতা আরও জানান, আওয়ামী লীগ যেহেতু এখন মাঠে নামার কোনো ইস্যু ও সাহস পাচ্ছে না, সেহেতু সংখ্যালঘুদের ওপর হামলা চালিয়ে ইস্যু তৈরি করার চেষ্টা চলছে। এজন্য ব্যবহার করা হচ্ছে পদ পদবিবিহীন ছাত্রলীগ ও যুবলীগের তরুণ কর্মীদের। পুরাতন বিভিন্ন সময়ের বড় সমাগমের সাথে আওয়ামী লীগের স্লোগান জুড়ে দিয়ে চালানো হচ্ছে ভার্চুয়াল গুজব। এর জন্য খরচ করা হচ্ছে মোটা অঙ্কের অর্থ।
আমির হামজার কাছ থেকে আরও জানা যায়, সংখ্যালঘুদের বাড়িঘরে হামলার পরিকল্পনা সফল হলে আওয়ামীপন্থী বিভিন্ন সামাজিক সংগঠন ও সুশীল সমাজের লোকদের দিয়ে সংখ্যালঘুদের রক্ষার ইস্যু দিয়ে মাঠে নামানো হবে। সেখানে আস্তে আস্তে যোগ দিবে পরিচয়হীন আওয়ামী লীগের কর্মী সমর্থকরা। সমাগম কন্টিনিউ করতে পারলে পরিস্থিতি পর্যবেক্ষণ করে আস্তে আস্তে সারা দেশে নেতাকর্মীদের মাঠে নামানোর পরিকল্পনা রয়েছে দলটির। রাজধানীর কাটাবন এলাকায় ভিন্ন পরিচয়ে স্বেচ্ছাসেবক লীগের আরেক নেতার কাছ থেকে জানা যায়, সংখ্যালঘুদের বৈষম্য বিরোধী ছাত্র সমাজ ও বিএনপি জামাতের বিরুদ্ধে দাঁড় করাতে কাজ করছেন ছাত্রলীগের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি ও যুবলীগের প্রচার সম্পাদক জয়দেব নন্দী। এ কাজের জন্য সংখ্যালঘু ও সুশীল সমাজের কিছু ব্যক্তির কাছে টাকা পৌঁছে দিতে জয়দেব নন্দীকে অর্থ দিচ্ছেন স্বেচ্ছাসেবক লীগের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ আব্দুর রাজ্জাক। আব্দুর রাজ্জাক 2012 সালে চট্টগ্রামের বদ্দারহাট নির্মাণাধীন ফ্লাইওভারের গার্ডার ধসে ১৩ জন নিহতের ঘটনায় প্রধান অভিযুক্ত। তথ্যদাতা এ নেতা আব্দুর রাজ্জাকের অনুসারী। আওয়ামী লীগের এ পরিকল্পনার অংশ হিসেবে গত শুক্রবার ও শনিবার রাজধানীর শাহবাগে সংখ্যালঘুদের নিরাপত্তার দাবিতে বাংলাদেশ পরিবেশ আন্দোলনের সহসভাপতি স্থপতি ইকবাল হাবিবের নেতৃত্বে একটি গ্রুপ শাহবাগে জড়ো হয়। একটি বিশ্বস্ত সূত্র বলছে, স্থপতি ইকবাল হাবিব আগামী ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে নির্ধারিত ছিলেন। এমনকি সারা দেশে সহিংসতা করতে যে হাজার কোটি টাকার পরিকল্পনা করা হয়েছে তার অর্ধেকটাই বরাদ্দ পেয়েছে বাপা। নাম প্রকাশে অনিচ্ছুক বাপার এক কর্মকর্তা নয়া দিগন্তকে বলেন, চলমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যখন গণহত্যা চলেছে তখন বাপা ও বাপার কোনো কর্মকর্তা এ বিষয়ে কথা বলেননি। অতীতেও কোনো গুম, খুন ও নির্যাতন নিয়ে বাপা কথা বলেনি, এটা বাপার কাজও না। এবারই প্রথম বাপাকে এসব নিয়ে কথা বলতে দেখা যাচ্ছে। ওই কর্মকর্তা আরও জানান, মোটা অঙ্কের অর্থনৈতিক সুবিধা দিয়ে ইকবাল হাবিব এ কর্মকাণ্ডের ব্যাপারে অনেক কর্মকর্তাকে সম্পৃক্ত করেছেন। বিশ্বস্ত একটি সূত্র নয়া দিগন্তকে জানায়, এনএসআই এর সদ্য সাবেক ডিজি ডিএম জুবায়েরের তত্ত্বাবধানে ও তার ভাইরা দুবাই প্রবাসী ব্যবসায়ী আব্দুল কাইয়ুমের মাধ্যমে ঢাকার এসব সমন্বয়কারীদের কাছে বাজেটের এক তৃতীয়াংশ টাকা ইতোমধ্যে ঢাকায় পৌঁছানো হয়েছে। কিছু টাকা গত 2-3 দিনের মধ্যেই সালমান এফ রহমানের এপিএস শফিকুল ইসলামের মাধ্যমে স্থপতি ইকবাল হাবিবের কাছে পৌঁছায় বলে সূত্রটি নিশ্চিত করেছে। এরই মধ্যে গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগের দুই নেতার কাছে এ প্রকল্পের অর্থ পৌঁছে দিয়েছে যুবলীগের সাবেক চেয়ারম্যান ওমর ফারুক চৌধুরীর ঘনিষ্ঠ মিরপুর বিআরটিএর নিয়ন্ত্রক ও শেওড়াপাড়া আওয়ামী লীগ নেতা শামীম। 6 আগস্টের পর থেকে গোপালগঞ্জে অবস্থান করছে শামীম। এ টাকার সংস্থান করেছে ছাত্রলীগের সাবেক সভাপতি ও গাইবান্ধা ৫ আসনের সাবেক সংসদ সদস্য মাহমুদ হাসান রিপন। এছাড়া উত্তরাঞ্চলে নেতাকর্মীদের মাঠে নামাতেও টাকার মজুদ পৌঁছে দেওয়ার দায়িত্ব রয়েছে এ নেতার উপর।
এদিকে রাজধানীর শাহবাগ চত্বরকে টার্গেট করে বিভিন্ন সামাজিক সংগঠনকে মাঠে নামানোর চেষ্টা করছে দলটি। এসব সামাজিক সংগঠনকে জনবল দেওয়ার দায়িত্ব দেওয়া হয়েছে ঢাকা মহানগর দক্ষিণ যুবলীগের সাবেক সভাপতি ইসমাইল চৌধুরী সম্রাটের ওপর। সম্রাট অর্থের বিনিময়ে রাজধানী ও আশপাশ এলাকা থেকে অপেক্ষাকৃত কম পরিচিত ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ ও আওয়ামী লীগের কর্মীদের এনে এসব কর্মসূচিতে দাঁড় করাচ্ছেন। অনেক বড় ধরনের একটা পরিকল্পনা নিয়ে আওয়ামী লীগ আগাচ্ছে। সারা দেশে ব্যাপক নাশকতা তারা করতে চাইছে এবং সংখ্যালঘুদের তারা টার্গেট করেছে। ইতোমধ্যেই গত শুক্র এবং শনিবার আমরা দেখেছি শাহবাগে ব্যাপক সমাগম হয়েছিল, সংখ্যালঘুদের মুখোশে সেখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা জড়ো হয়েছিল। এবং এই পরিকল্পনাটা সেখানে শেষ না। আমি এর আগেও আমার এই চ্যানেলে একটা ভিডিওতে সে ব্যাপারে কথা বলেছিলাম। যেটা শুরু করেছে তারা গত শুক্র শনিবারে আমরা যেটা দেখেছি, এটা কন্টিনিউ করবে এবং সামনের দিনে এটা ব্যাপকভাবে সারা দেশে ছড়িয়ে দেবার চেষ্টা করা হবে। আওয়ামী লীগ নিজেরাই সংখ্যালঘু হিন্দুদের বাড়ি এবং মন্দিরে আগুন দিয়ে তাদের ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর চালিয়ে দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করবে এবং তারপর তারা এই হিন্দুদের বাঁচানোর নামে বিভিন্ন সংগঠনকে এনে দাঁড় করাবে এবং সেখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা শেল্টার পাবে, কারণ সারা দেশে তারা কোথাও জায়গা পাচ্ছে না, তারা এখন পালিয়ে বেড়াচ্ছে। ফলে এ ধরনের একটা কর্মসূচির আড়ালে তারা আবারও জমায়েত হবার সুযোগ পাবে। এর পাশাপাশি 15ই আগস্টকে কেন্দ্র করে বড় ধরনের নাশকতা এবং সেখান থেকে সরকার উৎখাত, অর্থাৎ অন্তর্বর্তীকালীন যে সরকার গঠিত হয়েছে সেই সরকারকে উৎখাত করে আবারও ক্ষমতা দখলের একটা চেষ্টা তাদের মধ্যে আছে। বিভিন্ন সূত্রে আমরা সেই তথ্য জানতে পেরেছি। ইতোমধ্যেই ধানমন্ডি 32 নম্বরে শ্রদ্ধাঞ্জলি অর্পণের অনুমতি চেয়েছে আওয়ামী লীগ এবং সভাপতি তারা হয়তো এই অনুমতিটা পাবে, কিংবা তারা যদি অনুমতি নাও পায় তারপরও তারা 32 নম্বরের উদ্দেশ্যে বিভিন্ন দিক থেকে যাত্রা করবে। এবং একই সাথে শাহবাগে গত শুক্র এবং শনিবার যে সমাবেশ তারা করেছিল, নিশ্চিতভাবেই 15ই আগস্ট বিকেলে তারা এই সমাবেশটা রাখবে। ফলে শাহবাগ এবং ধানমন্ডি উভয় জায়গায় তারা দখলে নেবার চেষ্টা করবে। পাশাপাশি বিভিন্ন সংগঠন, লেজুর ভিত্তিক যে সমস্ত সংগঠন আছে, বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠন আওয়ামী লীগের, তাদেরকেও তারা একই দিনে মাঠে নামানোর চেষ্টা করবে। সবকিছু মিলিয়ে দেশকে অস্থিতিশীল করে তারা আবারও ক্ষমতা দখলের একটা চেষ্টা করছে। 15ই আগস্টই শুধু না, যদি 15ই আগস্টে তারা ব্যর্থ হয় তারপরও যে পরিকল্পনা নিয়ে তারা এগোচ্ছে, এই পরিকল্পনা তারা চালিয়ে যাবার চেষ্টা করবে এবং যদি এদেরকে এখনই রুখে দেয়া না যায় তাহলে এই পরিকল্পনা অনুযায়ী সারা দেশে ব্যাপকভাবে নাশকতা শুরু করবে আওয়ামী লীগ। আওয়ামী লীগ কী ধরনের নাশকতা করতে পারে সে ব্যাপারে আমাদের ধারণা আছে। ক্ষমতার জন্য তারা যাচ্ছে তাই করতে পারে, যা ইচ্ছা করতে পারে। সর্বশেষ আমরা দেখেছি শেখ হাসিনা রিজাইন করার কিছুক্ষণ আগেও নির্দেশ দিয়েছিলেন নির্বিচারে গুলি করে মানুষ হত্যা করতে, কিন্তু তারপরও তিনি ক্ষমতায় থাকতে চেয়েছিলেন। সুতরাং আওয়ামী লীগ আবারও ক্ষমতা দখল করতে যে কোনো ধরনের নাশকতা এদেশে চালাতে পারে।
সরকারের প্রতি আহ্বান, এখনই তারা যেন এই ব্যাপারে ব্যবস্থা নেন। নয়া দিগন্ত যে রিপোর্টটা করেছে, এখানে অনেকগুলো নাম উঠে এসেছে, কারা কারা মাঠের দায়িত্বে আছেন, কারা কারা পরিকল্পনা করছেন, কারা অর্থ দিচ্ছেন, সেই অর্থ কারা পৌঁছে দিচ্ছেন এবং তারা এই মুহূর্তে কোথায় অবস্থান করছেন, প্রত্যেকটা তথ্য নাম ধরে ধরে নয়া দিগন্ত এখানে উল্লেখ করেছে। ফলে সরকারের কাছে আহ্বান থাকবে, এই রিপোর্ট অনুযায়ী যাদের নাম এখানে উঠে এসেছে এবং যে পরিকল্পনার স্পটগুলো এখানে উঠে এসেছে সেই জায়গাগুলোতে তারা যেন ব্যবস্থা নেন এবং এই ব্যক্তিদেরকে, আওয়ামী লীগের এই ক্যাডারদেরকে যাতে এখনই আটক করার ব্যবস্থা করা হয়। পাশাপাশি ছাত্র জনতাকে তৈরি থাকতে হবে। শাহবাগে যে কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি হতে পারে, 32 নম্বরে যে কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি হতে পারে 15ই আগস্টে। একই সাথে সামাজিক সাংস্কৃতিক সংগঠনের নামেও আওয়ামী লীগ তাদের নেতাকর্মীদের নামিয়ে দিতে পারে রাস্তায়। ছাত্র জনতাকে এখন থেকেই প্রস্তুত থাকতে হবে, যে কোনো মূল্যে আওয়ামী লীগের এই নাশকতার পরিকল্পনা সফল হতে দেয়া যাবে না। এতগুলো মানুষের জীবনের বিনিময়ে এত বড় একটা রক্তক্ষয়ী লড়াইয়ের মধ্য দিয়ে আমরা যে বিজয় অর্জন করেছি, স্বৈরাচার শেখ হাসিনাকে আমরা যে বিদায় করতে পেরেছি, আমাদের সেই বিজয় আমাদেরকেই রক্ষা করতে হবে। একটা কথা আছে, স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। সেই যত কঠিনই হোক না কেন, আমরা জীবন দিয়ে হলেও আবারও আমাদের এই স্বাধীনতা, স্বৈরাচার শেখ হাসিনার কাছ থেকে আমরা যে আবারও স্বাধীনতা পেয়েছি, এই দেশটা যে আবারও স্বাধীন হয়েছে, সেই স্বাধীনতাকে রক্ষা করব।